নমস্কার বন্ধুরা, সীমার পৃথিবীতে আপনাদের স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখুন আমি চলে এসেছি একদম সামনের বারান্দায়। বাইরে সামান্য কিছু গাছপালা লাগানো আছে। প্রতিদিন ঘুম থেকে উঠে সবুজ পরিবেশের সঙ্গে সময় কাটাতে আমার ছোটবেলা থেকে খুব ভালো লাগে। তারপর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। রোজ সকালে আমরা সবাই গরম জল খাই, তাই ওভেনে গরম জলটা বসিয়ে দিলাম। তারপর সোজা চলে যাব সানার জন্য লাঞ্চ বানাতে। যদিও এটা সানার জন্য লাঞ্চ, কিন্তু আমাদের জন্য ব্রেকফাস্ট। সানা সকালে ছোলা ছাতু খায়, সে তো আপনাদের আগেই দেখিয়েছি। আমি আজ ওর জন্য বানাতে চলেছি ফুলকপি ও গাজরের স্টাফিং দেওয়া পরোটা। প্রথমে ফুলকপি, গাজর ও আদা গ্রেট করে নিলাম। এই ফুলকপি গাজর স্টাফিং দেওয়া পরোটাটা এত সুন্দর হয় খেতে যে কি বলবো। তারপর আমি আটাতে অল্প পরিমাণে জোয়ান, নুন স্বাদ মতো ও অল্প একটু চিনি মিশিয়ে আটাটা জল দিয়ে মেখে নিলাম। তারপর আটার ডোটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আপনারা চাইলে আটা ও ময়দা মিশিয়ে পরোটাটা বানাতে পারেন। তারপর গরম কড়ায় তেল দিয়ে তাতে অল্প একটু হিং, গোটা জিরে, গ্রেট করা আদা দিয়ে দিলাম। তারপর গাজর ও ফুলকপি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতো নুন, অল্প একটু গোলমরিচ দিয়ে একটু শুকনো শুকনো করে ভেজে নিলাম। ঢাকনা খুলে আটার ডোটা একটু দলে নিয়ে লেচি কেটে নিলাম। আপাতত আমি সানার জন্য বানাবো, তাই তিনটে লেচি বানাচ্ছি। লেচিতে পুর ভরে আমি আপনাদের এখানে তিন রকম ভাবে মোড়া দেখাবো। আপনারা আপনাদের সুবিধে মতো যে কোনো একটি পদ্ধতি বেছে নিতে পারেন। জানেন তো, আমি না এই স্টাফিং দেওয়া পরোটা আগে ভালো বানাতে পারতাম না, কিন্তু পাটনাতে গিয়ে যখন সানা স্কুলে ভর্তি হলো তখন রোজ মাথা চুলকোতে হতো এই ভেবে যে ওকে সকালে লাঞ্চ বক্সে কি দেবো। সব দিন তো আর রুটি বা প্লেন পরোটা দেওয়া যায় না। তখন থেকেই একটু একটু করে বলতে পারেন এই স্টাফিং পরোটা বানানো শেখা। আমরা বাঙালিরা সাধারণত শুধু আটার লুচি বা পরোটা খেতে গিয়ে নাক সিটকোই, কিন্তু বিশ্বাস করুন, শুধু আটা দিয়েও লুচি বা পরোটা খুব সফট ও টেস্টি হয় খেতে। এটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো। আর স্টাফিংয়ে যদি একটু শাকসবজি থাকে তাহলে সেটা আরও বেশি স্বাস্থ্যকর হয়ে ওঠে। তারপর ঘি দিয়ে দেখুন আমি এক এক করে তিনটে পরোটাই ভেজে নিলাম। আর এই ঘিটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। পরোটাগুলো ভেজে নিয়ে আমি এক এক করে টিফিনে ভরে নিলাম। টমেটো কেচাপটা শেষ হয়ে গেছে, তাই অল্প একটু রেড চিলি সস ও মিওনিজ দিয়ে দিলাম। আর একটা কমলা লেবু দিয়ে দিলাম। কমলা লেবুটা ছাড়াতে ছাড়াতে দেখুন কে এসে হাজির। তো আর কি, তাড়াতাড়ি করে কমলা লেবুটাও ছাড়িয়ে টিফিনটা প্যাক করে দিলাম।
সানা স্কুলে যাওয়ার জন্য রেডি, কিন্তু সারাও সানাকে ছাড়বে না, তাই ওর কোলে উঠে বসেছে। আসলে সানা সারাদিন স্কুলে থাকবে, তাই সকাল সকাল দুই বোন একে অপরকে আদর করে নিচ্ছে।
দিদিভাইকে একটা হামি দিয়ে দাও। ওলে বাবালে, ওলে বাবালে।
আদর করতে করতেই দেখুন সানার স্কুলে বাস চলে এসেছে। ও স্কুলে চলে গেল আর আমরাও ওকে বাই বাই করে চলে এলাম ঘরের ভেতর। সকালটা রোজ বলতে পারেন এভাবেই কাটে। এরপর আমরা বাকি পরোটাগুলো বানিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। কিছুটা স্টাফিং বেঁচে গিয়েছিল, তাই সন্ধেবেলায় ভাবলাম এটা দিয়ে কিছু বানানো যাক। তাই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কেটে স্টাফিংয়ে দিয়ে মিশিয়ে তাতে বেসন, নুন, গোটা জিরে দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মেখে বড়া বানানোর মতো ব্যাটার বানিয়ে নিলাম। তারপর গরম কড়ায় তেল দিয়ে এক এক করে বড়াগুলো দিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। সন্ধেবেলায় এইরকম মুচমুচে বড়া দিয়ে মুড়ি মাখা জাস্ট জমে যায়, তাই না? শীতের দিনে সন্ধেবেলায় সব রকম সবজি দিয়ে বেসন দিয়ে বড়া, সঙ্গে মুড়ি ও তারপর গরম গরম চা, এই কম্বিনেশনটা কার কার প্রিয় আমাকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের অন্য আরেকটি ব্লগে। আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বাই।